মহিলাটির পুরো মুখ ফ্যাকাশে, রক্তশূন্য। মহিলাটির চোখ দুটো পুরো সাদা এবং মহিলাটি তার কোলে একটি বাচ্চাকে নিয়ে রয়েছে, যে সে মহিলাটির স্তন থেকে দুধ খাচ্ছে, কিন্তু সেই বাচ্চাটির গাল বেয়ে বেয়ে পড়ছে রক্ত। নমস্কার সবাইকে, ভূত নাকি অদ্ভুতের সত্যি ভৌতিক ঘটনা সিরিজের আজ চতুর্থ পর্ব। আশা করছি আপনারাও আগের তিনটে পর্ব শুনেছেন এবং আপনাদের ভালো লেগেছে। তো আজ মধ্যপ্রদেশের একটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। বেশি দেরি করব না, চলুন শুরু করি আজকের ঘটনা। আর যদি আপনারা আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো সত্যি ঘটনা আমাকে পাঠাতে চান, তাহলে ডেসক্রিপশনে দেওয়া মেলের মাধ্যমে আমাকে পাঠাতে পারেন। তাহলে চলুন শুরু করি আজকের চতুর্থ পর্ব।
ভূত নাকি অদ্ভুতুরে শুধুমাত্র বৃহস্পতিবার আর শনিবার ঠিক রাত দশটায়। তাহলে তৈরি তো?
ঘটনাটি ঘটে কমল নামে একটি ব্যক্তির সাথে। কমল পেশা একজন ডাক্তার, একজন গ্রামীণ ডাক্তার। সে বহু বছর ধরে হুগলিতে গ্রামীণ ডাক্তারের পেশায় নিযুক্ত রয়েছে। তো বহু বছর ধরে হুগলিতে থাকার পর কমল মনে করে যে এবার সে বাইরে গিয়ে ডাক্তারি পেশাটি এগোবে। তেমনভাবে সে ঠিক করে। সে মধ্যপ্রদেশে তার পরিচিত এক কাকা থাকে, যে আজ প্রায় পাঁচ বছর ধরে মধ্যপ্রদেশে গ্রামীণ ডাক্তারি পেশার সাথে নিযুক্ত আছে। কমল ঠিক করে সেও সেখানে গিয়ে তার কাকার সাথে একসাথে মিলে ডাক্তারি করবে। তো যে গ্রামে কমল যায়, গ্রামটি খুবই সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া একটি গ্রাম। শুধু তাই না, সেখানকার লোকজনও খুব ভালো। কমলের সে কাকাকে তার গ্রামের লোকেরা খুবই ভালোবাসত এবং খুব সম্মান করত।
তেমনি তখন যারা শোনে যে কমলও তাদের গ্রামে ডাক্তারি করতে এসছে, তখন তারা খুব খুশি হয় এবং খুবই আনন্দের সহিত আপ্যায়ন করে নেয় কমলকে। সবার সাথে কমলের বেশ ভালো ভাব হয়ে যায়। কমল তার ডাক্তারি পেশাটি করতে থাকে। কমল তার কাকার সাথে সকাল নটায় ডাক্তারের চেম্বার খোলে এবং রাত নটায় বন্ধ করে। এইভাবে দিন কেটে আসছে। বেশ কিছুদিন পর কমলের কাকা তাকে জানায় যে তার কাকির খুব শরীর খারাপ, তাই সে কিছুদিনের জন্য বাড়ি যাবে এবং সেই সময় কমলকে একাই সবটা সামলাতে হবে। কমল রাজি হয়ে যায়। তো যেই দিন কাকা যাবে, যাওয়ার ঠিক আগের মুহূর্তে কমলকে কিছু কথা বলে যায়। কমলের কাকা জানায় যে যেমন ভাবে সে কাজ করছিল তেমন ভাবে করবে, কোনো সমস্যা নেই, কারণ আশেপাশে তার গ্রামের লোকেরা আছে, তার কোনো সমস্যা হবে না। কিন্তু কমলের কাকা একটি অদ্ভুত কথা বলে। কমলের কাকা বলে, রাত নটার পর চেম্বার বন্ধ করার পর মাঝরাতে যদি কোনো মহিলা এসে দরজা ধাক্কা দেয় এবং তাকে ডাকে সাহায্যের জন্য, সে যেন দরজা না খোলে, যাই হয়ে যাক সে যেন দরজা না খোলে। কমলের কাকা এটা কমলকে বারবার বলে দেয়। কমল তার কাকাকে জিজ্ঞাসা করে, কেন কাকা, কেউ যদি মাঝরাতে বিপদে পড়ে তাকে তো সাহায্য করতে হবে, তুমি বারণ কেন করছো? কমলের কাকা বলে, এখন এত কিছু বলার সময় নেই, আমি আসি, তারপরে সবটা বুঝিয়ে বলবো, কিন্তু এইটা মনে রাখিস, যাই হয়ে যাক দরজা খুলবি না। এটা বলে কমলের কাকা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। কমলের কাকা যাওয়ার কিছুদিন ভালোভাবে কাটছিল কমলের। সে সকাল নটায় চেম্বার খুলছে, রাত নটায় বন্ধ করছে, মোটামুটি পেশেন্ট হচ্ছে, ভালোভাবে তার দিন কাটছে। কিছুদিন পর কমলের সাথে এমন কিছু ঘটে যেটার জন্য কমল এখনো রাতে দুঃস্বপ্ন দেখে। সে রাতের বেলায় বাইরে বেরোতে এখনো ভয় পায়। তো সেই রাতে কমল তার টাইম মতন রাত নটায় চেম্বার বন্ধ করে এবং সে দরজা দিয়ে ঘরে চলে আসে। এসে তার রাতের খাবার খেয়ে শুয়ে পড়ে। রাত তখন ঠিক বারোটা। কমল শুনতে পায় তার দরজায় কে যেন জোরে জোরে বাড়ি দিচ্ছে, খুব জোরে জোরে বাড়ি দিচ্ছে এবং একটি মহিলা কণ্ঠ চিৎকার করে কাঁদছে এবং বলছে, এই ডাক্তারবাবু, ডাক্তারবাবু আমার ছেলেটাকে বাঁচান, আমার ছেলেটাকে একটু বাঁচান ডাক্তারবাবু, ওর খুব শরীর খারাপ, ওকে একটু বাঁচান। কমলের তার কাকার কথাটা মনে থাকে না। কমল হন্তদন্ত হয়ে ওঠে, দরজার দিকে এগিয়ে যায় এবং দরজাটি খুলে ফেলে। দরজা খুলতেই কমল দেখে বাইরে কেউ নেই, কুটকুটে অন্ধকার। কমল ভাবে, কি হলো, আমি তো শুনলাম কেউ দরজা ধাক্কাতে জোরে জোরে, তাহলে কে ছিল, কেউ কি আমার সঙ্গে মজা করলো বলে কমল ঘর থেকে বেরিয়ে আশেপাশে দেখতে থাকে। কাউকে দেখতে না পেয়ে কমল ঘুরে ঘরের মধ্যে ঢুকেছে, তখনই পেছন থেকে কমল শুনতে পায় একটি মেয়ে একটি মেয়ে কাঁদো কাঁদো গলায় বলছে, ডাক্তারবাবু
ডাক্তারবাবু, আমার ছেলেটাকে একটু দেখুন, একটু দেখুন না, ওর না খুব শরীর খারাপ, ওকে একটু দেখুন না।
আমার ছেলেটাকে একটু দেখুন না, ওর না খুব শরীর খারাপ। কমলকে কথাটা শুনে পেছন দিকে ঘোরে এবং যে দৃশ্যটা দেখে সেটা দেখে কমলের রক্ত জল হয়ে যায়, তার শির দ্বারা একটি ঠান্ডা স্রোত নেমে আসে, তার হাত পা কাজ করা বন্ধ করে দেয়। কমল বুঝতে পারে না সে চোখের সামনে যেটা দেখছে সেটা কি আদৌ সত্যি, নাকি সে কোনো ঘোরের মধ্যে রয়েছে, নাকি সে স্বপ্ন দেখছে। কমল দেখে সামনে একটি মহিলা দাঁড়িয়ে। মহিলাটির পুরো মুখ ফ্যাকাশে, রক্ত শূন্য। মহিলাটির চোখ দুটো পুরো সাদা এবং মহিলাটি তার কোলে একটি বাচ্চাকে নিয়ে রয়েছে, যে সে মহিলাটির স্তন থেকে দুধ খাচ্ছে, কিন্তু সেই বাচ্চাটির গাল বেয়ে বেয়ে পড়ছে রক্ত। কমল সেই দৃশ্য দেখে এক ছিটকে ঘরের মধ্যে ঢুকে যায় এবং চিৎকার করে ওঠে, অজ্ঞান হয়ে যায়। পরদিন সকালে যখন কমলের জ্ঞান ফেরে, কমল দেখে তার চারপাশে গ্রামের সমস্ত লোকজন বসে রয়েছে। কমলের জ্ঞান ফিরতেই সবাই কমলকে জিজ্ঞাসা করে যে সে রাতের বেলায় চিৎকার কেন করেছিল এবং সে অজ্ঞান হয়ে গেছিল কি দেখে। তখন কমল গ্রামবাসীদের সমস্ত ঘটনাটা খুলে বলে। কমলের মুখে সেই কথাটা শুনে সেই গ্রামের একটি লোক বলে ওঠে, আপনি এতদিন ধরে রয়েছেন এখানে, তবু আপনার কাকা আপনাকে কিছু বলে যায়নি? তখন কমল বলে, হ্যাঁ, আমাকে শুধু বলে গেছিল রাতে কেউ আসলে সাহায্য চাইলে দরজা না খুলতে, কিন্তু আমার তো সেই সময় কিছু মাথায় ছিল না। তখন সেই গ্রামের লোকটি বলে, আজ থেকে প্রায় পনেরো বছর আগে এই গ্রামে জবা নামে একটি মেয়ে ছিল। জবা, সে তার বর দুজনেই গ্রামে থাকতো। একদিন সেই জবার বর বোম্বে চলে যায় কাজের জন্য, তারপর থেকে কোনোদিন আর ফেরেনি। আর সেই সময় জবা ছিল অন্তঃসত্ত্বা।
কিছু মাস পরে জবার একটি ছেলে সন্তান হয়। বাবা না থাকায় জবা লোকের জমিতে কাজ করে তার সংসার চালাতো। এমনই একদিন জবার ছেলের প্রচন্ড শরীর খারাপ হয়। জবা তখন যে গ্রামীণ ডাক্তার ছিল সেই সময় তার কাছে আসে সাহায্যের জন্য, কিন্তু জবার কাছে পয়সা না থাকায় সে ডাক্তার তার ছেলের চিকিৎসা করতে মানা করে দেয়। জবা অনেক কাকতি মিনতি করে, সে ডাক্তারের হাতে পায়ে ধরে, কিন্তু ডাক্তার তার কথা শোনেনি। জবা তার গ্রামের অন্যান্য প্রতিবেশীদের কাছেও যায়, কেউ তাকে সাহায্যের জন্য এগিয়ে আসেনি। এমন অবস্থায় জবার সেই বাচ্চাটি মারা যায় এবং সেই শোকে জবাও আত্মহত্যা করে। তারপরে থেকেই সেই গ্রামে মাঝরাতে অনেকেই জবাকে দেখেছে তার ছেলেকে কোলে করে সে গ্রামের মধ্যে ঘুরে বেড়াচ্ছে এবং মাঝে মধ্যেই নতুন কোনো ডাক্তার আসলে তার দরজায় এসে ধাক্কা দেয় এবং সাহায্যের জন্য ডাকে। কমলের কাকার সঙ্গেও ঘটনা ঘটেছে, কিন্তু আগে ভাগে কমলের কাকাকে গ্রামবাসীরা সমস্ত ঘটনা বলেছিল বলে কমলের কাকা দরজা কখনো খোলেনি। কমল কিছু না জেনে অজান্তেই দরজা খুলে ফেলেছিল, তাই সে জবার আত্মাকে সে দেখতে পেয়েছে। এইসব শুনে কমল আর ঠিক থাকতে পারে না। তার কাকা ফেরত আসলেই কমল আবার ফিরে চলে আসে। এরপর থেকে কমল কোনোদিনই বাইরে কোথাও যেতে পারেনি, সে বাইরে যাওয়ার কোনো সাহস জোগাতে পারেনি। এমন জিনিস সে দেখেছে সে হয়তো সে মরার আগে অবধি কোনো দিন ভুলতে পারবে না। তো এই ছিল কমলের জীবনে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা। এই ঘটনাটি কমল নিজে শেয়ার করে আমার সাথে। তো আজকে এই পর্যন্তই। আপনাদের জীবনেও যদি এমন কোনো সত্যি ভৌতিক ঘটনা ঘটে থাকে তাহলে ডেসক্রিপশনে দেওয়া মেইলের মাধ্যমে আমাকে আপনারা ঘটনা পাঠাতে পারেন।
আজ এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।